আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পুলিশ যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আমি আপনাদের আজ দেখিয়ে দিব যে আপনারা কিভাবে এর আবেদন ফর্মটি ফিল আপ করবেন এবং কত টাকা আপনাদের ব্যাংক ড্রাফট করতে হবে এবং কোন ব্যাংকে আপনাদের এই টাকাটা জমা দিতে হবে। বন্ধুরা, বাংলাদেশ পুলিশের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। তো বন্ধু, ভিডিও শুরু করার আগে আরেকটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা, আপনাদের আরও একটি নতুন সুখবর জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনার দুই হাজার একুশ সালে যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করতে যাচ্ছে তার যে আপডেট খবর সেটাও আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। এবং দুই হাজার বিশ সালে পুলিশ কনস্টেবলের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে সেটা কবে প্রকাশ করবে তার বিস্তারিত আমি এই ভিডিওর শেষে আপনাদের বলে দিব। তো বন্ধুরা, চলেন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ পুলিশের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তার বিস্তারিত এখন আলোচনা করব। তো দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, পুলিশ সুপার কার্যালয়। দেখেন, নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে আপনার তিরিশ এগারো দুই হাজার বিশ এবং এর যে বিস্তারিত এখন আলোচনা করব। দেখেন, নিয়োগ বিজ্ঞপ্তি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ শাখা এত, এর স্মারক নাম্বার এত, তারিখে এত, পুলিশ হেডকোয়ার্টারের স্মারক এত, তারিখ এত, খ্রিস্টাব্দের মোতাবেক পুলিশ সুপারের ভোলা কার্যালয়ের জন্য নিম্নে লিখিত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে ভোলা জেলা বাসিন্দা স্থায়ী বাসিন্দা হতে নিকট হতে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করা যাচ্ছে। দেখেন, ক্রমিক নাম্বার এক, পদের নাম বিক্রয় সহকারী, পদের সংখ্যা একটি, গ্রেড ও বেতন স্কেল গ্রেড উনিশ, বেতন স্কেল আপনার আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, এসএসসি পাস হতে হবে। তারপর দেখেন দুই নাম্বার বাবুর্চি, পদের সংখ্যা দুই, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম শ্রেণী বা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার ক্রমিক নাম্বার তিন, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এটা আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার অষ্টম শ্রেণী পাস। হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখেন, আপনারা যে আবেদন করবেন তার কিছু শর্তাবলী দেওয়া আছে। দেখেন, আগ্রহী প্রার্থীগণকে জনপ্রশাসন মন্ত্রণালয় উনত্রিশ বারো দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দে স্মারক নাম্বার এত স্মারকে জারিকৃত পরিপত্র অনুযায়ী নির্ধারিত চাকরির আবেদন ফর্মে মানে স্পষ্ট অক্ষরে স্বহস্তে পূরণপূর্বক আবেদন করতে হবে। আবেদনের ফর্ম জনপ্রশাসন মন্ত্রণালয় দেখেন W W dot M O P dot gov ওয়েবসাইটে পাওয়া যাবে এবং আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিব সেই নিয়োগ আপনার আবেদনের ফর্মটি এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে গিয়েও আপনারা সেই আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। দেখেন, আবেদনপত্র আগামী আঠারো শূন্য এক দুই হাজার একুশ খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন সময়ে পুলিশ সুপার ভোলা বরাবর সরকারি ডাকযোগে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, স্বাক্ষরবিহীন এবং বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। পরীক্ষার ফি বাবদ আপনাদের একশত টাকা ট্রেজারি চালানের সহকারী কোষা মানে সরকারি কোষাগারের ব্যাংকের কোড এত এত জমা প্রদান করতে হবে। চালানের মূল কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। প্রার্থীর বয়স একত্রিশ এগারো দুই হাজার বিশ আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শহীদ কর্মী মুক্তিযোদ্ধা আপনার আঠারো থেকে বত্রিশ বছর। দরখাস্তের সাথে প্রার্থীর নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। সংশ্লিষ্ট পৌরসভা ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক ও স্থায়ী ঠিকানা সনদপত্র, তারা প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ছায়ালিপি ও শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্রের পরিবর্তে প্রশংসাপত্র দাখিল করলে উহার সাথে অবশ্যই বোর্ড কর্তৃক ইস্যুকৃত মার্কশিট ইত্যাদি সত্যায়িত ছায়ালিপি দিতে হবে, অন্যথায় তা গ্রহণযোগ্য হবে না। এখানে আর আপনার বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখন এখান থেকে ভালোভাবে ই করে নেবেন, পড়ে নেবেন। তো দেখেন আপনারা যে ই করবেন, ওই যে খামে আপনারা ই দিবেন, দেখেন আট নম্বরে দেওয়া আছে খামের উপরে প্রার্থীকে পদের নাম, কোঠার নাম যদি থাকে উল্লেখ করতে হবে। কোনো প্রার্থী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, অনুমোদিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত থাকলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। প্রার্থীর নাম, ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্য মানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত করতে হবে। নয় বাই পাঁচ গুণন চার বাই পাঁচ ইঞ্চি সাইজের বিশিষ্ট একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এগুলো আজকে ভিডিওর বিষয়বস্তু। আপনারা এখান থেকে আরও বিস্তারিত ভালোভাবে পড়ে শুনে নেবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে গিয়ে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো আমি এখন আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে সেই আবেদন ফর্মটি পূরণ করবেন। তো দেখেন, এখন তারা তাদের যে সার্কুলার তারা উল্লেখ করেছিল সেটা হচ্ছে আপনার এই যে জনপ্রশাসন মন্ত্রণালয় জারিকৃত যে স্পষ্ট হস্তক্ষেপ আপনার যে আবেদন ফর্ম জনপ্রশাসন মন্ত্রণালয় M O V dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। সেই আবেদন ফর্মটা আমি এখানে আগে ডাউনলোড করে রেখেছি, এখন আপনাদের বিস্তারিত দেখাবো। দেখেন আপনারা কীভাবে আবেদন করবেন, যে এটা আপনার আপনার চাকরির আবেদন ফর্ম, চাকরির আবেদন ফর্ম, ছবিতে পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার সতেরো ছায়ালিপি। আপনি দেখেন, আপনি যেই করবেন পদে, যে পদে আপনি আবেদন করবেন অবশ্যই সেই পদের নাম দিতে হবে এখানে। তারা আপনার বিজ্ঞপ্তির নাম্বারটা দিতে হবে এখানে, বিজ্ঞপ্তির নাম্বার সম্মান এখানে দিবেন, তারপরে তারিখ এখানে দিবেন, প্রার্থীর নাম বাংলাতে, প্রার্থীর নাম ইংরেজিতে বড় অক্ষরে লিখবেন, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটি। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র দিবেন, তাহলে আর জন্ম নিবন্ধন দেওয়ার প্রয়োজন নাই। আর যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থাকে, যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে এই করে আপনার জাস্ট জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দেবেন, তাহলেই হবে। পাঁচ নাম্বার দেখেন জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটি দিয়ে দেবেন এবং জন্মস্থান বা জেলা এখানে দিয়ে দিবেন। বিজ্ঞপ্তি নম্বর উল্লেখিত প্রার্থীর বয়স, বয়সটা এখানে আপনারা ভালোভাবে দিয়ে দিবেন। তারপর বিজ্ঞপ্তি উল্লেখিত প্রার্থীর বয়স অবশ্যই এখানে আপনার বয়সটা লিখবেন। তারপর আপনার মাতার নাম, পিতার নাম, ঠিকানা, গ্রাম বা মহল্লা ইউনিট এখানে সুন্দরভাবে আপনারা এগুলা ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার দেখেন এখানে আরেকটি জিনিস, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার সন, আপনি এসএসসি বা যাই পরীক্ষায় ই করছেন আগে দিবেন এসএসসি, তারপরে ইন্টার, তারপর যদি কোনো কিছু থাকে অনার্স অথবা ডিগ্রি, এখানে সবগুলো আস্তে আস্তে ফিল আপ করবেন। তারপর যদি কোনো প্রকার সমস্যা হয় আপনাদের বুঝতে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধানের জন্য। তো দেখেন এখন সম্পূর্ণ ফিল আপ হওয়ার পর এখানে আপনার তারিখ দিবেন, তারিখ দেওয়ার পরে দেখেন প্রার্থীর স্বাক্ষর, এই স্বাক্ষর দিয়ে আপনারা এই আবেদন ফর্মটি জমা দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। লাস্ট যে সংবাদটি আপনাদের আমি দিতে চেয়েছিলাম যে Bangladesh Police Constable দুই হাজার বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে এবং কিভাবে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন তার বিস্তারিত এখন আলোচনা করব। তো দেখেন বাংলাদেশ পুলিশ, দেখেন W W dot police dot dot gov dot B D তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে অবশ্যই যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ঢুকলে এখানে ঢোকার পর আপনার দেখেন রিক্রুটমেন্ট ইনফরমেশন, এই রিক্রুটমেন্ট ইনফরমেশনে সেই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে দিয়ে দিবে। তো আপনার এখান থেকে এই যে এখানে যেভাবে দেওয়া আছে দেখেন যে পিটিসি টাঙ্গাইল ষাটলিপি কাম কম্পিউটার অপারেটরে যে একটি শূন্য পদের জনবল নিয়োগ দিবে তার বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনারা যখন সেই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগটি প্রকাশ করবে তখন অবশ্যই এখানে এভাবে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ভিউ করতে পারেন অথবা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর সর্বশেষ যে খবরটি হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি অতি শীঘ্রই প্রকাশ করা হবে সম্ভবত। তো আপনারা হয়তোবা জানুয়ারির শেষ দিকে এই বাংলাদেশ পুলিশের কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।